অস্বাভাবিক ভিড় গাইস মেলায়, হাজারো হাজারো লোকের ভিড়। ভিড় গাইস মেলায়, হাজারো হাজারো মানুষের ভিড়।
वो हाँ कहेंगे तो भी खुशी से मर जाऊंगा मैं यारो।
আজকে চোদ্দই নভেম্বর শুক্রবার, অস্বাভাবিক ভিড়, হাজারো হাজারো মানুষের ভিড়, হাজারো হাজারো মানুষের ভিড় মেলায় আজকে। স্বাভাবিক ভিড় গাইস, হাজারো মানুষের ভিড় একসাথে আজকে রাসমেলায়, হাজারো মানুষের ভিড় আজকে একসাথে। এখন মদনবাড়ি যাচ্ছি, যেখানে মদনবাড়ি ঢুকতেও অস্বাভাবিক ভিড়,
রাসমেলা উপলক্ষে।
প্রচুর মানুষের ভিড়। আজকে মদনবাড়িতে বলতে গেলে ভালোই ভিড় আছে। এই যে রাসচক্র আর এই যে মদনবাড়ি। এখন মেন গেট দিয়ে মেলায় প্রবেশ করলাম। সামনে এই যে নাগরদোলা, অস্বাভাবিক ভিড় সামনে নাগরদোলা, সবকিছু সামনে গিয়ে দেখা যাক। সো গাইস অনেক ঘোরাফেরা হলো, এখন আমরা খাবার দাবারের ওদিকে যাবো। তো খাওয়া দাওয়া করা যাক, নানা রকম কিছু কিছু আইটেম ট্রাই করি এখন। চলো যাওয়া যাক। আমরা একটা নিলাম চিকেন চিজ বল, আর নিলাম একটা ক্রিসপি চিকেন, যেটা এক পিস। এখানে পুরো মেনু রয়েছে। চিকেন চিজ বল হলো চল্লিশ টাকা আর ক্রিসপি হলো পঞ্চাশ টাকা। ফুল মেনু এখানে। দোকানটা হলো একদম এই নাগরদোলাটা তার মুখোমুখি, কলকাতা স্পাইসি চিকেন।
এটা হলো চিকেন চিজ বল, এটা হচ্ছে ক্রিসপি চিকেন, না না সরি, এটা হলো চিকেন পপকর্ন, এটা হলো চিকেন চিজ বল আর এটা হলো ক্রিসপি চিকেন। এটা পপকর্ন ট্রাই করা যাক, ভালো আছে। এটা হচ্ছে ক্রিসপি চিকেন, ট্রাই করা যাক, ভালো আছে। বা চিকেন চিজ বলটা ট্রাই করে দেখি, এটা ভালো আছে চল্লিশ টাকা হিসাবে। সকলে এই দোকানে ভিজিট করো। আমরা যাচ্ছি মেন খাবার দোকানের ওদিকটায়। এখানে জিলেপির দোকান রয়েছে, বাবুরহাটের মোদকের জিলাপি। এখানে আবার মুর্শিদাবাদের বিখ্যাত কুচুর মুচুর চপ, নিরামিষ চপ। আর এই ডান দিকে সব খাবারের দোকানগুলো। এখন
वो हाँ कहेंगे तो भी खुशी से मर जाऊंगा मैं यारो। Sing, oh everyone, Shanti oh, Shanti Shanti oh, oh Shanti oh, Shanti Shanti oh. Come on, one more time. Oh Shanti oh, Shanti Shanti oh. Oh. Thank you. Thank you.
এবার গাইস যাচ্ছি সারদা ড্রেস হাউস, ওই কোচবিহার ক্লাবের সামনে, যেখানে মেলার কিছুটা পার্ট বসে। ওখানে দেখতে পাচ্ছি এখানেও মোটামুটি ভালোই ভিড় আছে, সব তাঁত শিল্পগুলো বসে ওখানে। যাই সামনে এখন দেখি, সব কাপড়ের দোকান আর সব এই যে তাঁত শিল্পের দোকানগুলো রয়েছে। জায়গাটা খুব শান্ত, এই জায়গাটা। শাড়ি, ড্রেস।
না, আমি চাকু দিয়ে কাটতে পারি সবজি।
আসলে এবার এসেছে আপনার রাজস্থান, রাজস্থানের থেকে কোনো দোকান। এখানে আলু টিক্কি চাট, দহি বড়া, কচুরি, পাওভাজি এসব আছে এখানে, সব রাজস্থানি স্টাইল একদম। পিছনে ওই মেনু, চাইলে পরে আসতে পারো এখানে।
এখন দেখি এরা কিছু খায় কি না। এই ছিল আজকের এই ব্লগটা। এখন মেলা থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি এখন। এটা আলু নেই জন্য ক্যামেরার কোয়ালিটিটা ঠিকঠাক দিচ্ছে না। যাই হোক, এই ভিডিওটা এদিকে থাক। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then, see you and tata tata.